খাই খাই আর খাই খাই, মানে আমার মতো কে কে আছেন যারা বৃষ্টি হলেই মনটা শুধু ভালো মন্দ খেতে চায়, মানে ভালো ফল ফ্রুটস যা আছে বিভিন্ন কিছু খেতে ইচ্ছে করে বৃষ্টি আসলে। বৃষ্টি আসলে মনটা যেন অন্যরকম ফুরফুরা হয়ে যায়। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আসলে বৃষ্টি হয়েছে আল্লাহ তাআলার নিয়ামত, মানে বৃষ্টি আল্লাহ তাআলা সন্তুষ্ট হইলে বৃষ্টি প্রদান করে, আর মেহমান হইছে আল্লাহ তাআলার আরও বড় নিয়ামত। যাই হোক, তো মানে কি বলে, কথায় আছে না যে বৃষ্টি হইলো আল্লাহ তাআলার নিয়ামত আর মেহমান হইছে আল্লাহ তাআলার তার চেয়ে বড় নিয়ামত। আর আল্লাহ তাআলা যার উপর বেশি খুশি হন, সন্তুষ্ট হন, তারই প্রথম কন্যা সন্তান দেন। ব্যাপারটা ওরকম। এই যে কিছুদিন যাবৎ বৃষ্টি, আর আমার শুধু ইচ্ছা করছে মানে মজার মজার খাওয়া খাইতে আর কি। যাই হোক, এই যে শাশুমা কাঁঠালটা ভাঙলো, আর কাঁঠালটার ওই যে আমরা এটারে চাপিলা বলি, আপনারা কি বলেন জানি না, এই চাপিলাটা খেতে এত ভালো লাগে আমার কাছে। তারপরে এই যে সেমাই রান্না করতেছি, জর্দা সেমাই, মানে বললাম না বৃষ্টি আসলে মনে হয় শুধু ভালো মন্দ খাইতে, মানে ভালো ভালো রান্না করো আর খাও, এরকম অবস্থা। কিন্তু চাইলেও পারছি না, কারণ আমার হাজব্যান্ড খুব একটা সুস্থ নয়, তার শরীরে অ্যালার্জি ভরে গেছে। চাইলেও ভালো ভালো রান্না করা যাচ্ছে না, অ্যালার্জিজনিত খাবারগুলো অ্যাভয়েড করতে হচ্ছে। তবুও মানে বৃষ্টি আসবে আর খিচুড়ি রান্না করব না, এটা কোনো কথা? তাহলে তো বৃষ্টি তার যথাযথ সম্মানই পাবে না, তারপর আবার প্রয়োজন মতো আসবে না, এটা তো করা যায় না। সেজন্য বৃষ্টি আসলে খিচুড়িটা রান্না করতেই হবে। কার কার আমার মতো বৃষ্টি আসলেই খিচুড়ি খেতে ইচ্ছে করে সবাই একটু কমেন্টস করে জানাবেন তো। যাই হোক, এই তো মুগ ডাল দিয়ে একবারে ঝরঝরে, অবশ্যই মুরগির মাংস দিয়ে করেছি, কারণ ওই যে বললাম যে হাজব্যান্ডের মানে অ্যালার্জি প্রবলেম হচ্ছে কিছুদিন যাবৎ, সেজন্য মুরগির মাংস দিয়ে রান্না করেছি। তবে মুগ ডাল দিয়ে রান্না করে তো অনেক বেশি ঝরঝরা আর স্মেলটা অনেক ভালো আসছে। তারপরে এই যে রেডি হয়ে গেলাম খাওয়ার জন্য, মানে খিচুড়ি রান্না করতেছি আর বাইরে ঝুম বৃষ্টি, বসে থাকা তো যাবেই না। আপনাদের সাথে শেয়ার করে খাওয়াটা শেষ করছি। আর আজকে বাসায় কে কী রান্না করেছেন, কার কার খিচুড়ি খেতে ভালো লাগে, আর আমার মতো বৃষ্টি আসলেই মনটা শুধু খাই খাই করে এরকম কে কে আছেন একটু কমেন্টস করে জানাবেন আমার মানে পছন্দের ভাই বোনেরা আর কি, কলিজার ভাই বোনেরা। আর কার কার অঞ্চলে গত তিন চার দিন যাবৎ বৃষ্টি হচ্ছে সেটাও একটু কমেন্টস করে জানাবেন। যাই হোক, এই তো খাওয়া শুরু করলাম, মানে খাওয়া সামনে রেখে আর বক বক করতে ইচ্ছাই করতেছে না, সেজন্য আজকের মতো এ পর্যন্ত ভিডিওটা আর টানা হিচড়া করলাম না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।